আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকদিন হচ্ছে ভয়েস ভিডিও আপনাদের মাঝে দেওয়া হয় না, ভাবলাম যে আজকে একটু ভয়েস ভিডিও দেই। এই তো আগে বলেন আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পর একটু নিজের মতন করে একটু সাজুগুজু দিছি, হালকা করে সাজুগুজু দিছি, ওভাবেও না। তো যাই হোক, এখন হচ্ছে আমি যখন ভিডিও বানাই সেটাই আপনাদের মাঝে দেখাবো, আর আমার ছেলে কি করে তখন সেটাই আপনাকে দেখাবো। যেহেতু ও হচ্ছে আমি যখন ভিডিও বানাই তখন অনেকটাই কান্নাকাটি করে, যার কারণে হচ্ছে ওকে কি দিলে পারা সুস্থভাবে থাকে, তো সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। এর জন্যই হচ্ছে আজকে ভয়েস ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। আর অবশ্যই কমেন্টে জানাবেন আজকে হচ্ছে একটু অন্যরকম লাগতেছে না, আমার কাছে মনে হচ্ছে অন্যরকম লাগতেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। তো যাওয়া যাক, এখন যাই আমার ছোট ছেলের কাছে যে সে কি করে আমি ভিডিও বানানোর সময় তাকে কি দিলে পরে একটু চুপ হয়ে থাকে। দেখেন এখন কোনো কিন্তু আওয়াজ নাই, কোনো শব্দ নাই। যখন হচ্ছে তার এই দুষ্টু বুদ্ধি, মানে দুষ্টু মাথায় যা বুদ্ধি আছে সেটা যদি না খাটাতে পারে তখন হচ্ছে চিল্লাপাল্লা করে, আর যখন হচ্ছে এই দুষ্টুমিটা করতে পারে তখন হচ্ছে চুপ হয়ে থাকে। তো কি সেই দুষ্টু বুদ্ধি, চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝে দেখাই। এই যে চলে গেল কেন? এখন কিন্তু চলে গেছে, আমাকে দেখে হচ্ছে চলে গেছে, মানে ভয় পাইছে যে আম্মু যদি আবার রাগ করে। তো এই দেখেন কি করছে, এটা কি বলেন তো, ভাত। এটা ভাত। তো এই ভাত প্রথম নিচে, তারপরে হচ্ছে দুই মুখ মুখে দিছে, আর বের করো না, আর বের করো না, দুই মুখ হচ্ছে মুখে দিছে। তারপরে হচ্ছে এই দেখেন কি করছে, তারপরে হচ্ছে এই যে মগের ভিতরে নিচে ফালাইছে, এই যে ফালাইছে, পানি দিয়ে একশো একশো বার হচ্ছে পানি দেবে আর এই মগের ভিতরে উঠাবে। আর এইভাবে হচ্ছে দেখেন কি করে, এই দেখেন তার সঙ্গে একটা ব্যাটারিও নিয়ে নিয়েছে, দেখছেন? তার সঙ্গে মানে ওর সঙ্গে যোগ দেওয়ার জন্য এখন খুঁজে খুঁজে কি কি বের করবে ওর মাথায় সেটাই ঘুরতেছে। যখন হচ্ছে আমি ভিডিও বানাই তো এইসব হচ্ছে বুদ্ধি ও মাথা থেকে বের করে। তুমি এখন কি করছো, এটা কি করছো? হ্যাঁ, এটা কি করছো? পানি দিছো কেন? খাও খাও, আগে খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও বাবা, ভাত খাও, খাও খাও খাও, ভাত খাও, খাও, আমি খাওয়াই দেই, আম্মু খাওয়াই দে। কেন? নো, খাইতে হবে, খাইতে হবে, নাও নাও খাও। দেখছেন একটা ভাত হচ্ছে মুখে নেবে না, এরম থেকে হচ্ছে দুষ্টুমি করবে, এরম থেকে দুষ্টুমি করতে দেব, তখন হচ্ছে ভালো মা হব, মানে আমার মতন হচ্ছে ভালো মা নাই। আর আমি ওই সুযোগে হচ্ছে একটু ভিডিও বানাই, যার কারণে হচ্ছে আর তাছাড়া ভিডিও বানাতে পারি না। এই যে এরম থেকে দুষ্টুমি করলে পারে কে ভিডিও বানাতে পারবে বলেন? তো যখন হচ্ছে ওকে আমি যখন একটু ভিডিও বানাই বা হচ্ছে একটু কাজে যাই, ভিডিও না, আমার ওই যে কাজও আছে, যেমন হচ্ছে রান্না করা লাগে, কাপড়-চোপড় ধোয়া লাগে। আর ওকে একা ঘরে রেখে গেলে পারা হচ্ছে ও ফ্রিজ খুলে হচ্ছে সব ডিম ভেঙে ফেলে, তারপর হচ্ছে ফিল্টারের পানি ফেলে, তারপর হচ্ছে অবস্থা খুবই খারাপ করে ফেলে। লবণ চিনি এটা দেখলে পারা তো আরও দুনিয়ার খুশি হয়। তো যার কারণ হচ্ছে ওকে হচ্ছে এরম দিয়ে ভাত করা দিয়ে রেখে যায়, এই খুঁটে খুঁটিয়ে একটা দুটো মুখের ভিতর দেবে, আর যত ভাত আছে সব হচ্ছে এরম দিয়ে পানি দিয়ে যত থালাবাটি ওর সামনে আছে সব মাখাবে। থালাবাটি তো আমার দিনে চার পাঁচবারই ধোয়া লাগে। তো এই অবস্থা আমার বেবিকে নিয়ে। এখন বলেন আপনাদের অবস্থা কি আপনাদের বাড়ির বেবিদের নিয়ে? আমার তো এই অবস্থা, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমি যতটুকু সময় পাই এই যে বেবিকে বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে একটু ভিডিও বানাই। হ্যাঁ, আজকে হচ্ছে একটু সেজেগুজে মন চাইলে একটু ভিডিও বানাতে, তাই হচ্ছে আপনাদের মাঝে ভিডিও বানালাম। আর অনেকদিন না সাজলে পারা মেয়েরা বলে না, সাজলি হইলো নারী পূর্ণ নারী হয়, আর না সাজলি হইলো অপূর্ণ নারী। তো ভাবলাম কি যে না আজকে একটু সাজা যাক, তাও হচ্ছে সাজতে পারিনি। চুলে হচ্ছে ফুল টুলও লাগাইছিলাম, সেটাও খুলে ফেলছি। তো সম্পূর্ণ লুক তো আপনাদের মাঝে দিতে পারিনি, তো যতটুকু পারছি ততটুকু দিছি। আর আমার দুষ্টু ছেলের কাহিনীগুলিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। তুমিও টাটা দেবা।